Hi, this is Film Talk Studio. আমরা জানি যে Rajkumar running successfully in theatres এবং প্রত্যেকটা হলে খুব ভালো চলছে রাজকুমার। যদিও অনেকে অনেক ধরনের নোংরামি করতেছে, কিন্তু সেটা করে তো আসলে রাজকুমারকে থামানো সম্ভব না। তো যাই হোক, রাজকুমারের এই যে তুফান ঝড়, এর মধ্যেই কিন্তু তুফানের আপডেট চলে আসছে। রাজকুমারের মধ্যে তুফানের আপডেট চলে আসছে। সেটা হচ্ছে আপনারা জানেন, ঈদের অনেক দিন আগেই আমাদের তুফান সিনেমাটার শুটিং শুরু হওয়ার কথা ছিল, যেটা হয় নাই। এবং ঈদের 3 থেকে 4 দিন পর, মানে গত 14 তারিখের দিকে সম্ভবত, আমি যদি ভুল না করি, সেই দিন আমাদের Shakib Khan মেগাস্টার তিনি বাংলাদেশ ছেড়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেয় তুফান সিনেমার সেটে অংশগ্রহণ করার জন্য, তুফানের শুটিংয়ে অংশগ্রহণ করার জন্য। তো তিনি চলে গেছেন, তিনি ইতোমধ্যে ভারতে অবস্থান করতেছে এবং শুটিংও শুরু হয়ে গেছে। তো তুফানের শুটিং শুরু হয়েছে প্রথমে তুফানের টাইটেল ট্র্যাক দিয়ে। তুফান সিনেমার যে টাইটেল ট্র্যাকটা থাকবে, অ্যাকশন ধাঁচের যে টাইটেল ট্র্যাকটা থাকবে, সেইটা দিয়ে কিন্তু তুফানের শুটিং শুরু হয়ে গেছে। এবং তথ্য অনুযায়ী বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর বা বিভিন্ন মাধ্যমে যে তথ্যটা আমরা পাই, সেই অনুযায়ী 1 কোটি টাকা খরচ করে শুধুমাত্র টাইটেল ট্র্যাকটা নির্মাণ করা হচ্ছে ভারতে। 1 কোটি টাকা, আপনারা ভাবতে পারেন, একটা গান, টাইটেল ট্র্যাকের একটা গান তৈরি করছে শুধুমাত্র 1 কোটি টাকা খরচ করে, তাহলে সিনেমাটার বাজেট কত বড়? আমরা জানি যে রামোজি ফিল্ম সিটিতে কিন্তু 3টা সেট বানিয়ে, বড় বড় 3টা সেট বানিয়ে এই তুফান সিনেমার শুটিংটা হবে, শুটিংটা করা হবে। এবং 90 দশকের একটি গ্যাংস্টারের গল্পকে কেন্দ্র করে এই গল্পটা কিন্তু বিল্ড আপ হবে, এই তুফান সিনেমাটা তৈরি হবে। তো এই তুফান সিনেমা আসছে আগামী কুরবানি ঈদে। এই রোজার ঈদে আপনারা রাজকুমার দিয়ে কেঁদেছেন, হেসেছেন, আবেগে ভাসছেন, এবং আগামী কুরবানি ঈদে আপনারা কিন্তু জাস্ট উড়বেন, জাস্ট হ্যাঁ, তুফানে উড়বেন। এবং তুফান সিনেমার যে অ্যাকশনটা থাকবে, সোজা কথা এক প্রকার ভাঙচুর অবস্থা শুরু হয়ে যাবে তুফান সিনেমা দিয়ে। এবং যেখানে Raihan Rafi best director present টাইমে, মানে তার অ্যাকশন জনরার দিক থেকে বা টেকনিক্যাল দিক থেকে তিনি অনেক ভালো একজন ডিরেক্টর। এবং তারপর হচ্ছে 3টা বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান বাংলাদেশ এবং ভারতে সবাই মিলে কিন্তু তুফান সিনেমাটা তৈরি করছে। এবং one and only megastar superstar Shakib Khan কিন্তু এই মুভির লিড ক্যারেক্টারে আছে এবং ভিলেন হিসেবে আছে যিশু। তো শাকিব খানের বিপরীতে যিশু সেন গুপ্ত ভিলেন। আর যিশু সেন গুপ্ত সাউথ ইন্ডিয়াতে কি পরিমাণ একটা ভাইব ক্রিয়েট করছে, ভিলেন হিসেবে কি পরিমাণ নিজেকে জাহির করছে, সেটা কিন্তু ইতোমধ্যে মিডিয়া পাড়ার অনেকেই জানে, প্রায় সবাই জানে। তো সব মিলিয়ে তুফান কিন্তু একটা সাইক্লোন তৈরি করার জন্যই রেডি হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই মাত্র 2 মাসের মধ্যে তুফান আসলে কতটা ভালোভাবে প্রপারলি মেক হবে, বা তার গান, ট্রেইলার, টিজার বা পোস্টার কিভাবে কি করবে তারা আসলে, কারণ সময়টা ক্ষীণ। আমাদের commercial, full commercial action cinema হিসেবে কিন্তু সময়টা একটু কম, সময়টা আরও বেশি নেওয়া উচিত ছিল, যদিও সেটা হয়তো হয় নাই। কিন্তু যেহেতু ডিরেক্টর রায়হান রাফি, যেহেতু অ্যাক্টিংয়ে আছে আমাদের Shakib Khan, যেহেতু বড় বড় ক্রু নিয়ে কাজ করতেছে, প্রি প্রোডাকশনের কাজ অলরেডি অনেক আগেই শেষ এবং জানা যায় যে এই মুভির 15% কাজ কিন্তু শেষ হয়ে গেছে। মানে সাকিবের ক্যারেক্টারগুলো বাদে অন্যান্য ক্যারেক্টার যারা আছে তাদেরকে নিয়ে কিন্তু শুটিং অলরেডি 15% শেষ, মানে 15 ভাগ শুটিং শেষ। তো সব মিলিয়ে আমরা আশা রাখতেই পারি যে সামনে কুরবানি ঈদে আমরা সাইক্লোন দেখতে পাবো এবং ঝড় উঠবে। আশা করা যায় যে এই তুফান মুভিটা 100 কোটির ক্লাবে যাইতে পারে, যদি আমাদের রাজকুমার লং রান করে 50 থেকে 60 কোটি টাকা একটা বিজনেস দিতে পারে, তাহলে তুফান 100 কোটিতে যাবে বা 100 কোটির কাছাকাছি অন্তত যাবে, এটা কিন্তু আপনারা অনেকটাই শিওর থাকতে পারেন। তো যাই হোক, আমরা এখন রাজকুমার নিয়ে অনেকেই কথা বলবো, কারণ রাজকুমার এখনও চলছে, মাত্র 2 সপ্তাহে পা দিল। হ্যাঁ, তুফান নিয়ে আমরা একটু কমই কথা বলি। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আসলে রাজকুমারকে বাদ দিয়ে তুফান নিয়ে বেশি বেশি কথা বলতেছে, যেটা আদৌ ঠিক না, Shakib Khan এর জন্যও ঠিক না, রাজকুমারের জন্যও ঠিক না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং নেক্সট আপডেটটা কি আসে।